বিয়ের প্রতিশ্রুতি ভঙ্গে মর্মান্তিক পরিণতি, প্রেমিকের বাড়িতেই আ.ত্মহ.ত্যা তরুণীর, স্তব্ধ ভরতপুর। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা, আর সেই বিশ্বাস ভঙ্গই শেষ করে দিল এক তরুণীর জীবন। মুর্শিদাবাদের ভরতপুর থানার ভরতপুর এলাকায় ঘটে গেছে হৃদয় বিদারক এই ঘটনা। মৃত তরুণীর নাম সামিলা খাতুন, বয়স ছাব্বিশ। রবিবার তার দেহের ময়না তদন্ত হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। পরিবার সূত্রে জানা যায়, বহু বছর ধরে একই এলাকার এক যুবকের সঙ্গে সম্পর্ক ছিল শামিলার। যুবকটি তাকে বিয়ের প্রতিশ্রুতি দিলেও শেষ পর্যন্ত সে প্রতিশ্রুতি ভঙ্গ করে। সেই অপমান ও মানসিক আঘাত সহ্য করতে না পেরে গত সোমবার প্রেমিকের বাড়িতেই বিষপান করেন শামিলা। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে ভরতপুর হাসপাতালে, পরে কান্দি হাসপাতালে, বর্ধমান মেডিকেল কলেজে পাঠানো হয়। চিকিৎসার পরও শেষ পর্যন্ত শনিবার মৃত্যু হয় তার। স্থানীয়দের অভিযোগ, এটা নিছক আ.ত্মহ.ত্যা নয়, প্রেমিকের প্রতারণা, মানসিক নির্যাতনের কারণেই শামিলাকে এমন পথে ঠেলে দেওয়া হয়েছে। তদন্তে নেমেছে পুলিশ। পুরো ভরতপুর আজ শোক ক্ষোভে ফেটে পড়েছে। মানুষের একটাই প্রশ্ন, একজন মেয়ে বিশ্বাস নিয়ে এমন খেলা কেন?
সেটা কি হয় আপনার?
আমার ভাগ্নি, আমার দিদির মেয়ে সামিলা খাতুন, বাড়ি ভরতপুর থানা, ভরতপুরে।
রাখ, কি নাম ওর? বাড়ি কোথায়? ভরতপুরেই। তো কি হয়েছিল কি ঘটনাটা?
পারিবারিক অশান্তি, মানে একবার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে ডিভোর্স হয়ে যায়।
হুম হুম
ডিভোর্স হয়ে বাড়িতেই থাকে। যে পাড়ার একটা ছেলের সাথে একটা রিলেশনে ছিল, রিলেশনে থাকতে থাকতে ছেলেটা বাইরে ছিল, বাড়ি এসেছিলো।
হুম
দিয়ে আমরা কিছু একটা অশান্তি, তার বাড়ি গিয়েছিল আমার ভাগ্নিটা, তার বাড়িতেই বিষ খেয়ে বিষ খেয়ে নিয়েছিল।
হুম দিয়ে তারপরে কি?
তারপরে আমরা ছেলেটা ইনকার করেছিল, সেই জন্য বিষ খেয়ে নিয়েছিল।
ভরত
হ্যাঁ,
ছেলেটা কি রাজি হচ্ছিল না নাকি বিয়ে ফিয়ে করতে চাইছিল মেয়ে?
না রাজি হয় নাই, মানে বিয়ে করার প্রস্তুতি দিয়েছিল, পরে আমরা ইনকার করে দিয়েছিল। হ্যাঁ, না ছেলেটা রাজি হচ্ছিল না,
মানে রাজি হচ্ছিল না ছেলেটা, সেই জন্য কি ওর বাড়িতেই বিষ খেয়েছিল?
ছেলের বাড়িতে গিয়ে বিষ খেয়েছিল।
ও, দিয়ে কারা উদ্ধার করলো ওখান থেকে?
ওইখান থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে এসেছিলো ছেলে বাড়ি থেকে।
ছেলের বাড়ি থেকেই? ওই পাড়াতেই বাড়ি?
হ্যাঁ, পাড়াতেই বাড়ি। পুলিশ উদ্ধার করে নিয়ে এসে ওইখান থেকে ভরতপুর হসপিটাল থেকে কান্দি ট্রান্সফার করে, কান্দি ওইখানে যাওয়াকে বর্ধমান ট্রান্সফার করে।
কবে হয়েছিল এটা?
এটা হয়েছিল পরশু দিন, হ্যাঁ শুক্রবার রাত্রে, ওই সন্ধ্যের দিকে রাত্রে এখানে নিয়ে আসা হয়।
শুক্রবার রাতে, সন্ধ্যে। আপনারা সঙ্গে সঙ্গে জানতে পেরেছিলেন?
না, সঙ্গে সঙ্গে তো পুলিশ জানায় আমাদেরকে, আমরা তো জানতাম না, পুলিশ জানিয়েছিল যে এরকম ব্যাপার।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।